যেমনটা বলছিলাম, একটা গোলের দেখা যার জন্য অপেক্ষা, অবশেষে সেই আজকের খেলার সোনার হরিণের মতোই অনেক অমূল্য সেই গোল তার দেখা মিলল। আমাদের দল এটি গোল দিয়ে দিল শেষমেশ। এই যে দাঁড়ি তিনবার সেটা দারুণ সম্ভাবনাময় সুযোগ ছিল, সেগুলো হাতছাড়া হয়ে গেছে। শতভাগ চেষ্টা করার পরও গোলগুলো আসেনি। সেইখান থেকে অন্তত দুইটা গোল তো হতেই পারতো। বৃষ্টি ভেজা মাঠ, মাঠে অনেক পানি জমে আছে। রোদ না থাকার ফলে বা ড্রেনেজ ব্যবস্থার ঘাটতির কারণে সেভাবেই খেলা চলছে। সেই কাদা মিশ্রিত মাঠেই খেলা যখন গড়ালো, 1-0 গোলে আমাদের দল এগিয়ে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। খেলার শেষ বাঁশি বাজতে হয়তো বেশি সময় নেই, তার আগেই একটা গোল করে আমাদের রিজম, এবং ওই জায়গা থেকে আরেকটা যদি গোল কিন্তু হলে বিশাল সুন্দর একটা ব্যাপার হতে পারতো, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট। আর একটু সময় নিলে বা টেকনিক খাটালেই কিন্তু গোল হতো। তার সতীর্থ প্লেয়ার মিজানও সেখানে ছিল। এই রতনের পায়ে কিন্তু, রতনের মাধ্যমে কিন্তু দল গোলের দেখা পায়। একজন প্লেয়ারকে এখানে রাখা হয়েছে স্থায়ীভাবে। বিরোধী দলের সীমা এসে একজন প্লেয়ারকে রাখা, এই টেকনিকে খেলা চলছে। যেহেতু অফসাইড নেই, রেফারির হাতে কোনো বাঁশিও নেই, এভাবেই গড়াচ্ছে খেলা। এবং হোম ভেন্যু হিসেবে এই খেলায় অংশগ্রহণ করে আমাদের দল খানিকটা বাড়তি সুযোগ সুবিধা নেবেই, এটাই স্বাভাবিক, নিজের মাঠের খেলা। ব্যাকশুট হয়ে গেল, খুব চমৎকার শুট ছিল। এবং দানুর হ্যান্ডবলের সংকেত বিভীষণ, সে বড় বড় শটগুলো সে নিয়ে থাকে, মারছে। আবার প্লেয়াররাও এদিকে ভিড় জমাচ্ছে। কারো উদ্দেশ্য বলকে প্রতিহত করা, আবার কারো উদ্দেশ্য সেই হাফ চান্সগুলো কাজে লাগিয়ে নিজের দলকে এগিয়ে নেওয়ার জন্য আর একটা গোল দেওয়া যায় কিনা। লম্বা করে বাড়ানোর চেষ্টা। হ্যাঁ হ্যাঁ, মিজান মিজান মিজান, দুই তিনবার কিন্তু সুযোগ। হ্যাঁ হ্যাঁ, আমাদের বিপদ।
ওরে সুন্দর একটা হেড ছিল, বৃষ্টির জমা পানির কারণেই কিন্তু ডাইরেক্ট শুট দেওয়া সম্ভব হয়নি। সেই সাথে খেলা গড়াচ্ছে। সোনারায় দল তাদের গোলরক্ষককেও বদল করেছে, ব্যাকশুট হচ্ছে, একেবারে মাঝারি আকারের শট, তারপরও বল বৃষ্টি ভেজা মাঠ গড়িয়ে গড়িয়ে অনেক দূরে চলে গেল। আবারও ব্যাকশুট, এই বল কোথায় গিয়ে দাঁড়ায় ঠিক নেই। খেলা চলছে চলছে একেবারে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিপদের সম্ভাবনা কিন্তু দেখায় দিয়েছিল, কিন্তু সেখান থেকে প্রতিহতের চেষ্টা, আবারও বিপদ সীমার মধ্যে বল, সরাসরি গোলরক্ষক কিন্তু তালুবন্দি করে নিল বলটা। যদিও যে জায়গাটিতে সে বলটি বাড়িয়েছে সেখানে কোনো সতীর্থ খেলোয়াড়রা নাই, একাই ওখানে ছিল রতন, যার পায়ে একটি গোল আমরা লাভ করি। বল গড়িয়ে গড়িয়ে আবার শাওনের কাছে, দেখা যাক, সেও ব্যর্থ হলো এবং দানু চলে এসেছে, এই মাঠের একজন দুর্দান্ত খেলোয়াড়, সদা জাগ্রত, সজাগ, অতন্দ্র প্রহরী, বিশেষত সে গোলরক্ষকের ভূমিকাই পালন করে খেলে আজকে। হ্যাঁ হ্যাঁ, বল আসছে, বল আসছে, কি হলে? হ্যাঁ হ্যাঁ, Ratan Ratan, shoot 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 shoot, হ্যাঁ দানু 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 দিটিছে বাবু, আরে C C C C Danu, <laughs> bicycle kick দেওয়ার চেষ্টা, কিন্তু সেটি শেষমেশ হ্যান্ডবলে পরিণত হলো।